হাই গাইজ, আসসালামু আলাইকুম। মুই সজীব ব্রো, সজীব ব্রো পেজখানত সবাইকে স্বাগতম। তো মুই কিন্তু আজকে আসুং বড়খাতা, মোর দোস্ত সহ বড়খাতা কেনে আসুং সেটাও তোমাগুলো কংছে। তো হামার এই বড়খাতাত বলে নতুন একটা ক্যাফ হইছে, এই ক্যাফটার নাম বলে মামাবাড়ি ক্যাফ। আর হ্যাঁ, মুই কিন্তু রংপুরিয়া মানুষ বাহে, তোমাগুলা তো জানেন, তো মুই রংপুরের আঞ্চলিক ভাষা নিয়ে কথা বলার চেষ্টা করং। হামা কিন্তু মামাবাড়ি এখনই ঢুকুম, আর মামাবাড়িতে হামাক স্বাগতম জানাইছে, তোমাগুলোকে মুই স্বাগতম জানানুং বাহে। আর এই যে মোর দোস্ত মোক ছাড়িয়ে খালি দৌড়ে। তো হামাগুলোর কিন্তু খুব খিদে লাগছে, হামা আগত ঢুকিয়ে কিছু খামো, তারপর ভিডিও করমো। তো ভাই, মোর ভিডিও খান দেখেন তো কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করেনছে না কেনে ভাই? মনটা সাফ করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা ফলো করে যাবেন। তো মোর দোস্ত বলে মোক এখন স্লো মোশন ভিডিও করে দেয়, তাই হামা স্লো মোশন ভিডিও করেছি। তো ভাই, তোমাগুলা যায় যায় এখনো আসেন নাই, সবাই আসিয়ে ঘুরে যাবেন মামা বাড়িতে। আর ভাই হ্যাঁ, এখানকার যে ভিউ, এই মামা বাড়ির যে ভিউ, এই ভিডিও ছাড়লেই হয়ে যাবে ফর you. আর এই মামা বাড়িতে আসি সবাই ঘুরে যাবেন। আর এখানকার যে ভিউ দেখছেন তো, আর এটে কোনা কিন্তু সবাই গার্লফ্রেন্ড ধরিয়েছে, কিন্তু মুই তো গার্লফ্রেন্ড ধরিয়েছি না, মুই আসছুং মোর বন্ধুক নিয়ে, কারণ মুই সতেরো বছর সিঙ্গেল কাটে দিনু, আর মোর কপালত গার্লফ্রেন্ড জুটবেও না। তো ভাই, মামাবাড়ি ক্যাফটা কোন জায়গায় আরো একবার ভালো করে কয়া দাংছে। রংপুর বিভাগের লালমনিরহাট জেলার বড়খাতা বাজারে মহিলা কলেজ গেটের সামনে মামাবাড়ি সুইটস অ্যান্ড ক্যাফ। আর এটে কোনা কিন্তু দেখতেছেন নির্ঝরা, আর মুই কিন্তু টিকটকার প্রতিবন্ধী সবাইগুলো জানেন, তাই মুই এনে টিকটক করংছে। আর এটে কোনা একটা স্লো মোশন নেছুং। তো ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।